শান্ত সবুজ গ্রাম, নাম সোনারপুর। নদীর ধারে গাছগাছালি, মাঠে ধান আর পাখির ডাক। এই গ্রামেরই এক গরিব কিন্তু সৎ ছেলে রফিক আর তার মা থাকে একটি ছোট কুঁড়ে ঘরে। বাইরে বৃষ্টি পড়ছে, ঘরের ভিতরে খালি হাঁড়ি চুলোর ওপরে বসানো।
আহারে রফিক, ঘরে আজ কিছুই নেই রে বাবা। ধান ফুরিয়ে গেছে, বাজারে ধারও আর কেউ দেয় না।
মন খারাপ কইরো না মা, আল্লাহ ভরসা আছে, কিছু না কিছু একটা হবেই।
তুই তো এমনই বলিস সবসময়, কিন্তু পেটের ভরসা কি কপালে আছে?
থাক না মা, আমি কাল সকালেই জঙ্গলে যাব, কাঠ কেটে আনব, বিক্রি করব, কিছু চাল আনব।
পরের দিন সকালে রফিক জঙ্গলে কাঠ কাটতে গেছে। পাখিরা ডাকছে, গাছের পাতা দুলছে।
আহ, আজ অনেক কাঠ পেলাম, এখন একটু বিশ্রাম নি।
সে গাছের নিচে বসে। হঠাৎ ঘাসের মধ্যে চকচকে কিছু দেখতে পায়।
এ তো কি একটা পুরনো হাঁড়ি!
সে হাঁড়িটা তুলে দেখে, পুরনো কিন্তু ঝলমলে। লেখা আছে, জাদুর হাঁড়ি, সত্য মানুষের জন্য।
জাদুর হাঁড়ি, মজা তো! দেখি যদি কিছু রান্না করে দেয়। হা হা।
হাঁড়ি মিয়া, ভাত দে দেখি।
হঠাৎ হাঁড়ি কাঁপতে থাকে, ধোঁয়া উঠছে। তারপর ভিতর থেকে গরম ভাত, মাছের ঝোল আর পায়েস বেরোচ্ছে।
আরে, এ তো সত্যিই জাদুর হাঁড়ি!
রফিক দৌড়ে ঘরে আসে হাঁড়ি নিয়ে।